আসসালামু আলাইকুম। ইতিমধ্যে Projapati 2 সিনেমার ট্রেলারটা চলে আসছে। Projapati 1 সিনেমাটা যখন ইন্ডিয়াতে রিলিজ পায় তখন সেই সিনেমাটা বক্স অফিসে হিউজ একটা বিজনেস করেছিল এবং Projapati 2 কি সেই বিজনেসটা করতে পারবে কিনা সেটা দেখা যাবে মুভিটা রিলিজ হওয়ার পরে। তো এখন এই মুভির ট্রেলারটার রিয়াকশন রিভিউ করা যাক। চলুন প্রথমে আগে ট্রেলারটা দেখি।
সবার ভাগ্যে ভগবান দর্শন হয় না রে।
হ্যাঁ, রোজ তো গঙ্গায় ডুব দিচ্ছ, ছেলে তো বিয়ে হচ্ছে না।
আমিও তো চাই লন্ডনের মতন জায়গায় আমার একটা রেস্টুরেন্ট হোক।
বাঙালকে লন্ডন দেখাচ্ছে। এই বাড়ি ছেড়ে আমি এক পাও যাব না, মরতে হলে আমি এখানেই মরবো।
একদম ঠিক।
কি বললি?
মুখ ফসকে বেরিয়ে গেছে।
তুই তো ওখানে কাজ করবি, মিমিকে মানুষ করবে কে?
তুমি কাকে বেশি ভালোবাসো পাপা, আমাকে না মামাকে?
মাম্মাস গার্ল মিমিকে।
আমার কথা শোন, তুই একটা বিয়ে করে নে।
কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে, আমি বলি পাত্রী খুঁজুন লন্ডনে গিয়ে।
আরে ফুটবেই বিয়ার ফুল রে Projapati বসলে গায়েতে। আরে ফুর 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 ফুর।
আপনার হাতে জাদু হয়েছে স্যার, দারুণ হয়েছে।
ফুর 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 ফুর।
চিনলে কি করে?
তুই তো সারাদিন থাকিস পাঁচ ফোড়ন আর কালো জিরে নিয়ে। আসল হিরেকে চিনতে আমি ভুল করিনি।
যোজনা সাত পাক।
ভাই,
আমার নাম সাকিবুল হাসান জন্টু। সারে ধরি তারে আর সারি না।
সত্যি করে বলো তো মা, তোমার শরীর কি হয়েছে?
আমিও তো চাই বাবা তোমাদের এই বয়সে তোমাদের ভালো রাখতে, তোমাদের খেয়াল রাখতে।
যা করছো ভেবে করছো তো?
ছোটবেলায় কি বলতাম মনে নেই? দেওয়ালে পিঠ ঠেকে যাক, নিজের স্বপ্নকে মরতে দিবি না। তোর বাবা এখনো বেঁচে আছে।
আজ থেমে যাক যত সব কথারা, আর কমে যাক।
তোর বাবা রাস্তা থেকে শুরু করেছে, তুইও রাস্তা থেকে শুরু করবি।
মা, তুমি তো একবার আমাকে জানাতে পারতে। হ্যাঁ, নাকি বিয়ে হয়ে গেছে বলে আমি এতটাই পর হয়ে গেছি?
তুমি তোমার সবটা দিয়ে এখানে চলে এলে,
একবার বুঝতেও দাও। আর একবার দুজন মিলে একসাথে লড়ে নেবো।
বাবা মাকে ভালোবাসার মতো ভালোবাসা পৃথিবীতে আর জন্মায়নি এখনো।
তুমি তো বলতে মধ্যবিত্ত পরিবার শুধু টাকায় চলে না বাবা, আবেগেও চলে।
দেখলাম projapati 2 trailer. শুরুতে জিনিসটা যেভাবে খুব কমেডি দিয়ে শুরু হইলো এবং শেষে গিয়ে যেভাবে এটা ইমোশনালি হিট করলো, জিনিসটা সত্যিই দুর্দান্ত। এখন মনে হচ্ছে যে সিনেমাতে আরো বড় কিছু হবে। Projapati 1 সিনেমাটা যেমন ইমোশনালি খুব ভালোভাবে কানেক্ট করতে পেরেছিল, আশা করি এটা ব্যতিক্রমটা হবে না। তো কি বলবো, আমি স্পিচলেস। বিশেষ করে শেষে যে দেবের একটা ডায়লগ রয়েছে যে মধ্যবিত্ত পরিবার শুধুমাত্র টাকায় চলে না, আবেগেও চলে। জাস্ট এটা বলে বোঝানোর মতো না এই জিনিসটা কতটুকু ইমোশনালি হিট করবে সিনেমা হলে। এবং আমাকে ইতিমধ্যে ট্রেলারের মধ্যেই অনেকটাই কানেক্ট করে ফেলেছিল এই, বিশেষ করে এই ডায়লগটা। তো আশা করা যাচ্ছে যে এই সিনেমাটা রিলিজ পাওয়ার পর এটা আরও বেশি ইমোশনালি কানেক্ট করতে পারবে। এখানে মিঠুনকে বেশ এনার্জেটিক দেখা লাগতেছে এবং পাশাপাশি দেবও খুব ভালোই মনে হচ্ছে। যদিও ট্রেলারটা বেশ বড়, তারপরেও এখানে গল্পের খুব বেশি একটা রিভিল করা হয়েছে বিষয়টা এমনও না, কিছুটা লুকিয়েও রাখা হয়েছে। তো যাই হোক, দেখি সিনেমাটা রিলিজ পাওয়ার পর কি হয়। আসসালামু আলাইকুম।